হ্যাঁ, এটা আমি। আমি গত এক বছর আগে মানে 2024-এ ঠিক এরকমই রোগা ছিলাম। তখন আমার ওজন ছিল 34 কেজি, আর এখন 2025-এ দাঁড়িয়ে আমার ওজন 45 কেজি। আমি আমার অনেকটাই ওজন বাড়িয়ে ফেলেছি। তো কিভাবে বাড়ালাম সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। আমি ঠিক কি কি খেতাম। আমি আমার ওয়েট গেনিং জার্নি স্টার্ট করার পরে 100 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, তার 9 নম্বর দিনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তোমরা দেখতে পেলে যেমন কি আমি দুধের সাথে মুসলি খেয়েছিলাম ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করার পর আমি তাড়াতাড়ি করে 3টে ডিম খেয়ে নিলাম। হ্যাঁ, এমন না যে আমি মুসলি খাওয়ার সাথে সাথেই ডিম খেয়েছি, আমি অনেকক্ষণ ওয়েট করেছি, 1 ঘন্টা পর আমি মানে বাকি খাবারটা খেতাম। এভাবেই আমি খেতাম, একটু টাইম নিয়ে নিয়েই খেতাম। তো ব্রেকফাস্ট করার পরে আমি চলে গেলাম জিমে। জিমে গিয়ে দেখতেই পাচ্ছ আমি ওয়ার্কআউট করছি। হ্যাঁ, আমার প্রচন্ড কষ্ট হতো তখন ওয়ার্কআউট করতে, কারণ আমি এতটাই আন্ডারওয়েট ছিলাম যে আমার পক্ষে একটা 2.5 কেজির ডাম্বল ওঠানোটাও পসিবল ছিল না। হ্যাঁ, আমি জানি আমার মতো অনেক মেয়ে অনেক ছেলেই আছো যারা কিনা ওয়েট গেইন করতে চাচ্ছ বাট পারছো না, কোনো না কোনো কারণে তোমাদের পসিবল হচ্ছে না জিম যাওয়াটা। যেমন কি ফেসবুকে আমার কাছে প্রচুর মেসেজ রিকোয়েস্ট পড়ে আছে এখনো অবধি যে দিদি আমি জিম যেতে পারবো না, বাড়িতে ওয়ার্কআউট বলো, ভালো একটা ডায়েট বলো। দেখো, ডায়েটের কথাটা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। প্রতিদিন আমি আমার 100 দিনের যে চ্যালেঞ্জটার ভিডিও শেয়ার করছি, মানে এই ভিডিওটাও সেটাই, তো তোমরা সেই সব দেখে তোমাদের ডায়েটটাকে ঠিক করতে পারো। আর ওয়ার্কআউট যদি বলো তাহলে আমি ওয়ার্কআউট তোমাদের জন্য বাড়ির ওয়ার্কআউট শেয়ার করবো। তো তোমাদের যাদের যাদের হোম ওয়ার্কআউট চাই, বাড়িতে করার মতো ওয়ার্কআউট চাই, তারা আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করো, আমিও দেখবো কতজনের ঠিক কমেন্ট আসে। যদি সত্যি অনেকজন আমাকে কমেন্ট করে আর তাদের চাহিদা থাকে যে হোম ওয়ার্কআউটের, তাহলে আমি নেক্সট ভিডিও অবশ্যই হোম ওয়ার্কআউট শেয়ার করবো।